দু হাজার পঁচিশ সালের একুশে জুলাই বাংলাদেশের ইতিহাসে এক কালো দিন হিসেবে চিহ্নিত হয়ে গেল। ঢাকার বুকে উত্তরায় অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রতিদিনের হাসিখুশি আর কোলাহল নিমিষেই পরিণত হল এক মৃত্যুপুরীতে। এক বিকট শব্দ, তারপর শুধু ধ্বংস আর আর্তনাদ। এই শোক ভাষায় প্রকাশ করার মতো নয়। আমরা গভীর শোকাহত। প্রতিটি বাংলাদেশির হৃদয় আজ ভারাক্রান্ত। কিন্তু কেন এমন হল? কেন এই মর্মান্তিক দুর্ঘটনা? বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ জেট বিমান দেশের আকাশসীমা রক্ষার জন্য ব্যবহৃত হয়, সেটি কেন একটি শিক্ষা প্রতিষ্ঠানের উপর ভেঙে পড়ল? কি ঘটেছিল সেদিন আকাশে? কে ছিল সেই অসীম সাহসী পাইলট এবং এর পেছনের কারণগুলোই বা কী? চলুন জেনে নিই সেই বিমানটি সম্পর্কে, যা এই ভয়ঙ্কর দুর্ঘটনার কেন্দ্রবিন্দুতে ছিল। এটি ছিল একটি J seven B G two প্রশিক্ষণ জেট বিমান। জে সেভেন বিমানের রয়েছে এক দীর্ঘ এবং জটিল ইতিহাস। এর জন্ম উনিশশো ষাট সালের দশকে চীনে, যখন সোভিয়েত ইউনিয়নের কিংবদন্তি মিগ একুশ ফাইটার জেটের নকশাকে ভিত্তি করে শেনিয়াং এয়ারক্রাফট ফ্যাক্টরি এটি তৈরি করে। মূলত ঠান্ডা যুদ্ধের প্রেক্ষাপটে তৈরি এই হালকা ও দ্রুতগতির বিমানটি বহু বছর ধরে বিশ্বের বিভিন্ন দেশের বিমান বাহিনীতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এর প্রাথমিক উদ্দেশ্য ছিল আকাশ প্রতিরক্ষায় দ্রুত কার্যকর ভূমিকা পালন করা এবং পাইলটদের প্রশিক্ষণের জন্য একটি নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম হিসেবে কাজ করা। বাংলাদেশ বিমান বাহিনীও দীর্ঘকাল ধরে এই জে সেভেন সিরিজের বিমান ব্যবহার করে আসছে। এটি তার গতি, কার্যকারিতা এবং তুলনামূলক সহজ রক্ষণাবেক্ষণের জন্য পরিচিত। যদিও এটি পুরনো প্রজন্মের বিমান, তবে নিয়মিত রক্ষণাবেক্ষণ এবং আপগ্রেডের মাধ্যমে এর সক্ষমতা বজায় রাখা হয়। এই জে সেভেন বিমানগুলো বাংলাদেশে আসে মূলত চীন থেকে বিভিন্ন চুক্তির মাধ্যমে, যা বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার চাহিদা মেটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। তবে একটি পুরনো ডিজাইনের বিমান হওয়ায় এর কিছু প্রযুক্তিগত সীমাবদ্ধতা ছিল, যেমন আধুনিক অ্যাভিওনিক্স, রাডার বা অস্ত্র ব্যবস্থায় এর দুর্বলতা, পুরনো মডেল হওয়ায় যন্ত্রাংশ সংগ্রহ ও রক্ষণাবেক্ষণে জটিলতা এবং সিঙ্গেল ইঞ্জিন ডিজাইন হওয়ায় উড়ন্ত অবস্থায় ইঞ্জিন ফেল করলে বিকল্প ব্যবস্থার অভাব, যা দুর্ঘটনার ঝুঁকি বাড়িয়ে তোলে। এই চ্যালেঞ্জগুলো সত্ত্বেও জে সেভেন বিমানগুলো বাংলাদেশ বিমান বাহিনীর জন্য দীর্ঘকাল ধরে একটি নির্ভরযোগ্য প্রশিক্ষণের প্ল্যাটফর্ম হিসেবে কাজ করেছে এবং দেশের আকাশসীমা রক্ষায় অবদান রেখেছে। ঘটনার দিন ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম এই বিমানটি নিয়ে একটি নিয়মিত প্রশিক্ষণ মিশনে ছিলেন। উড্ডয়নের কিছুক্ষণ পরেই বিমানটি নিয়ন্ত্রণ হারায় এবং মর্মান্তিকভাবে স্কুলের উপর আছড়ে পড়ে।
কেন বিমানটি ফাঁকা জায়গায় প্রশিক্ষণ না করে ঘনবসতিপূর্ণ এলাকার উপর দিয়ে উড়ছিল? সাধারণত বিমানগুলো উড্ডয়ন বা অবতরণের সময় জনবসতিপূর্ণ এলাকার উপর দিয়ে যায়। দুর্ঘটনার সময় পাইলট হয়তো তার সর্বোচ্চ চেষ্টা করছিলেন বিমানটিকে জনবহুল এলাকার দিকে নিয়ে যেতে, কিন্তু আকস্মিক ও ভয়াবহ যান্ত্রিক ত্রুটির কারণে তিনি সেই সুযোগ পাননি। তার এই শেষ মুহূর্তের চেষ্টা ছিল অসংখ্য জীবন বাঁচানোর এক বীরত্বপূর্ণ প্রচেষ্টা। এই দুর্ঘটনা শুধু একটি যান্ত্রিক ত্রুটি ছিল কিনা তা এখনও তদন্তাধীন। একটি বিমানের প্রতিটি যন্ত্রাংশ, প্রতিটি সিস্টেমের নিখুঁতভাবে কাজ করা প্রয়োজন। ইঞ্জিনে হঠাৎ করে কোনো গুরুতর ত্রুটি, যেমন বার্ড স্ট্রাইক বা অভ্যন্তরীণ যন্ত্রাংশের মারাত্মক বিকল হওয়া, অথবা বিমানের নিয়ন্ত্রণ ব্যবস্থায়, যেমন হাইড্রোলিক্স বা কন্ট্রোল সারফেসে অপ্রত্যাশিত সমস্যা দেখা দিলে একজন অভিজ্ঞ পাইলটের পক্ষেও বিমানটিকে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে। বিমানের ব্ল্যাক বক্স, যা ককপিট ভয়েস রেকর্ডার এবং ফ্লাইট ডেটা রেকর্ডার ধারণ করে, হয়তো দুর্ঘটনার শেষ মুহূর্তের মূল্যবান তথ্য দিতে পারবে। তবে একটি আধুনিক জেট বিমানের তুলনায় জে সেভেনের ব্ল্যাক বক্সের ডেটা ধারণ ক্ষমতা সীমিত হতে পারে। প্রতিটি ছোট অংশ, প্রতিটি ধ্বংসাবশেষের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণেই এই দুর্ঘটনার পেছনের প্রকৃত কারণ উন্মোচন করতে পারে। এই মর্মান্তিক দুর্ঘটনায় আমরা যাদের হারিয়েছি, বিশেষ করে নিষ্পাপ শিশুদের, তাদের পরিবারের প্রতি আমাদের গভীর সমবেদনা। ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম, যিনি শেষ মুহূর্তেও হয়তো চেষ্টা করেছেন ঘনবসতিপূর্ণ এলাকা এড়িয়ে ক্ষয়ক্ষতি কমানোর, তার আত্মত্যাগও অনস্বীকার্য। এই দুর্ঘটনা আমাদেরকে আরও একবার বিমান নিরাপত্তার গুরুত্ব স্মরণ করিয়ে দিল। আমরা আশা করি এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত হবে এবং ভবিষ্যতে এমন ভয়াবহ পরিস্থিতি এড়াতে প্রয়োজনীয় সকল পদক্ষেপ নেওয়া হবে। মাইলস্টোনের আকাশে যে শোকের কালো মেঘ নেমে এসেছে, তা দ্রুত কেটে যাক। শান্তিতে ঘুমাও সকল নিষ্পাপ আত্মারা।